রাব্বি কি রাব্বির সেই সফলতা, কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে? আমরা কি তাকে সহযোগিতা করতে পারবো? সে কি তার কাঙ্ক্ষিত সফলতার দিকে এগিয়ে যেতে পারবে? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। মনে রাখতে হবে, এইরকম প্রত্যেকটা জায়গায় এরকম অনেক রাব্বি এখনও পৃথিবীতে আছে, তাদের মেধার প্রকাশ তারা করবে। আমরা রাব্বিকে হারিয়ে যেতে দেব না। রাব্বি আমাদের সীতাকুণ্ডর না, আমাদের দেশের না, আমাদের পৃথিবীর সম্পদ। রাব্বিকে আমরা, আপনারা সবাই যদি এরকম সহযোগিতা করি, রাব্বি রাব্বির কাঙ্ক্ষিত সফলতার সামনে এগিয়ে যেতে পারবে। আজকে আমি এমন একজন ব্যক্তির বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। হয়তো সবাই এখন তাকে অনেক সেলিব্রিটি মনে করছে, সবাই তাকে এখন সফল মনে করছে। দিন শেষে যখন সে ব্যর্থ হয়েছিল, দিন শেষে তার জীবনের একটা কাল অধ্যায় হয়ে ফিরে এসেছিল। দিন শেষে তার জীবনে অনেক বেদনাদায়ক কষ্ট এসেছিল, তখন ফলভাবে তার এই দুঃখ, ব্যর্থতা এগুলো কেউ ঢালাওভাবে প্রচার করে নাই। দিন শেষে সে যখন সফল হয়েছে, তাকে নিয়ে ঢালাওভাবে সবাই প্রচার করছে। কিন্তু তার আগেই যদি জীবনে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে যাওয়া যদি তারা ঢালাওভাবে প্রচার করতো, তাহলে তার জীবনে আরও অনেক সুন্দর হতো, সুন্দর হতো। তো আমি তার কথা বলবো, যার সফলতায় সবাই ঢালাওভাবে প্রশংসা করছে, কিন্তু যার ব্যর্থতায় কেউ কান দিয়ে শুনে নাই। আমি এমন একটা মানুষের কথা বলবো, হয়তো আপনারা জানেন, হয়তো আপনারা শুনছেন। হ্যাঁ, সে হচ্ছে আমাদের সীতাকুণ্ডের একজন সন্তান, অনিশ্চিত ব্যক্তি মনে করেন আমি। সেই সীতাকুণ্ডের সন্তানটা মনে করেন আমি। আমি আপনাদেরকে বলছি, অনিশ্চিত শিক্ষা জীবন আমার, ফাঁ দিয়ে লিখে জিপিএ 5 পাওয়া সেই রাব্বি আমি। মাথায় 1.5 লক্ষ টাকা চিকিৎসার ঋণ। চট্টগ্রামের সীতাকুণ্ড ভাটিয়ারী এলাকায় আমার বাড়ি। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আমার দুইটা হাত হারিয়ে ফেলি। এবার এসএসসি পরীক্ষায় ফাঁ দিয়ে লিখে আমি জিপিএ 5 পেয়েছি। রোববার সাফল্য সীতাকুণ্ড জুড়ে আলোচনার সৃষ্টি হয়। সামাজিক মাধ্যমে মিডিয়া বদৌলতে মুহূর্তে আলোড়নের ঢেউ লাগে সারা দেশ। আমার এমন অভাবনীয় সাফল্য পেছনে গল্প যতটা ভয়ানক অনিশ্চিত আমি রাব্বির শিক্ষা ভবিষ্যৎ। কি ঘটেছিল সেদিন 2016 সালে 5ই অক্টোবর? ছোট শিশু রাব্বি। আমি তখন ভাটিয়ারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। বিদ্যালয়ের পাশে মহাসড়কের উপর চলছিল ফুট ওভার ব্রিজের নির্মাণ কাজ। কৌতূহলবশত অন্য সহপাঠীদের সাথে ব্রিজের কাজ দেখতে গিয়ে ব্রিজ থেকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুই হাত হারাই আমি। পা, বুক ও পৃষ্ঠ সহ শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায়। তাৎক্ষণিক আমাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করালে দীর্ঘ 3 মাস চিকিৎসা চলে আমার। এর মধ্যে ডান হাত সম্পূর্ণ, বাম হাতের 80 ভাগ কেটে ফেলতে হয়। পুড়ে অকেজো হয়ে যায় বাম পায়ের বৃদ্ধ আঙ্গুলি সহ তিনটি আঙ্গুলও, পায়ের পাতার সামনের অংশ সহ। এছাড়াও বুক পেটে বেশিরভাগই অংশ ঝলসে যায় আমার। চিকিৎসার ঋণ বোঝা দিশাহারা পরিবার। সেদিন দুর্ঘটনার পর মৃত্যু পথযাত্রী আমি রাব্বিকে সুস্থ করে তুলতে আমার পরিবার খরচ হয়েছিল 15 লক্ষ টাকা। আমি রাব্বি প্রাথমিক বিদ্যালয়ের পরিচালনা কমিটির 80,000 টাকা অনুদান পাই। স্থায়ী আরও কয়েক ব্যক্তি অনুদান সহ সর্বমোট 2 লক্ষ টাকা, 2,10,000 টাকা চিকিৎসা সহায়তা পেয়েছি আমি রাব্বি ও আমার পরিবার। বাকি 13 লক্ষ টাকা বিভিন্ন এনজিও, ব্যক্তি ও আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে কিস্তির টাকা সংগ্রহ দিনমজুর করেছেন। কিস্তির টাকা সংগ্রহে দিনমজুর করেছেন বাবা মা। আমি রাব্বির বাড়িতে গিয়ে দেখা যায়, আর আমার বাড়ি কীরকম সবার সামনে আমি তুলে ধরব। বাড়ি বলতে 10 ফুট বাই 10 ফুট একটি ছোট্ট কক্ষ। নানার দেয়া এক একটা কক্ষতেই মা বাবা তিন ভাই বোন মিলে বসবাস করি আমি রাব্বি। ছোট বোনটাও এবার জিপিএ 5 পেয়ে এসএসসি পাস করেছে। সবার ছোট ভাই হিফজ মাদ্রাসায় পড়েছে। বাবা বজলুর রহমান দিনমজুর করে টেনে টুনে সংসার চালান। তারই মাথায় এখনও 13 লক্ষ টাকা ঋণের বোঝা। সপ্তাহে শেষ হলে কিস্তির ঘর। উপায়ন্তর না পেয়ে আমি রাব্বির মা রুজিয়া বেগম দিনমজুরের কাজে নেমেছে। কৃষি জমিতে মজুরি দিয়ে তিনি সপ্তাহে 2500 টাকা পান আমার মা, যার পুরোটাই চলে যায় কিস্তি পরিশোধে। বাবার সামান্য আয় থেকেও কিস্তি দিয়ে আর সংসার চলে না আমি রাব্বির।
অর্থনৈতিকভাবে অনিশ্চিত। আমি রাব্বির শিক্ষা জীবন দুহাত হারিয়ে সুস্থ হয়ে ওঠার পরও আমি শিশু রাব্বির মনে হচ্ছিল এটাই দুঃস্বপ্ন। স্বপ্ন ভাঙলে বোধহয় আমার দুই হাত ফিরিয়ে পাবে। এভাবে সেদিন অনুভূতির কথা প্রতিবেদকের কাছে ব্যাখ্যা করি আমি। সংগ্রামী তরুণ আমি রাব্বি বলেছি, যখন বুঝলাম সত্যি আমি চিরদিনের জন্য দুই হাত হারিয়ে ফেলেছি, তখন খুব কেঁদেছি। কত রাত, কত বুক ভাসিয়েছি। সেই সময় বাবা মা এসে সান্ত্বনা দিয়েছেন, বুক আগলে ধরেছেন, সাহস জুগিয়েছেন, প্রেরণা গল্প শুনিয়েছেন। সেই সব আমার শিশু মন আলোড়ন তুলেছিল। আমি ভাবতে শুরু করলাম কিভাবে দুই হাত ছাড়া বাঁচা যায়, অন্যদের মতো কৃতিত্ব গড়া যায় দুই হাত ছাড়া। আমি সংকল্প করলাম উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার। আমি মুখ দিয়ে লেখার চেষ্টা শুরু করলাম। ইতিমধ্যে অসুস্থতায় আমার জীবন থেকে 2 বছর হারিয়ে গেল। পরের বছর আমি মুখ দিয়ে লেখি। পিএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হলাম। এরপরে মাথায় আসলো সামনে পড়ালেখা বেশি, মুখের লেখায় কাজ হবে না। আমি আবার পা দিয়ে লেখার অভ্যাস করলাম। আলহামদুলিল্লাহ, আমি এসএসসিতে সফল হলাম। হ্যাঁ, আমি রাব্বি। আমার বাবা বজলুর রহমান বলেন, স্বপ্নভঙ্গের শঙ্কায় আমি উদ্বিগ্ন। আমার পরিবার মাথায় বজলুর রহমান বলেন, উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্নভঙ্গের শঙ্কায় আমি উদ্বিগ্ন। আমার পরিবার মাথায় 13 লক্ষ টাকা ঋণের বোঝা। কিস্তি পরিশোধের জন্য প্রায় এনজিওর লোকদের কটু কথা শুনতে হয়। সংকট কাটাতে আমার মা দিনমজুরি করছে। এভাবে চলতে থাকলে আমাকেও পড়ালেখা ছেড়ে কাজ নামতে হবে। বিস্ময়কর প্রতিভা বাঁচাতে হবে। আমি পারবো আমার ভবিষ্যৎ কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে। পা দিয়ে লিখে এসএসসিতে জিপিএ 5 পাওয়া রাব্বি আমি। সর্বশেষ বলতে চাই আপনাদেরকে, রাব্বি নিঃসন্দেহে প্রমুখ মেধাবী, দুঃসাহসী, প্রতিভাবান একজন তরুণ। তার চিকিৎসা ঋণ পরিশোধ ও তাকে শিক্ষা গ্রহণের অবাধ সুযোগ করে দেওয়া আমাদের সামাজিক দায়িত্ব ও কর্তব্য। বিশেষ করে এক্ষেত্রে বিত্তবানরা এগিয়ে আসলে সংকট কেটে যাবে রাব্বি তার পরিবারের, একই সাথে সমাজ ও রাষ্ট্রের সেবা রাষ্ট্রে সে মেধা ও কৃতিত্বের স্বাক্ষর রাখার সুযোগ পাবে। হ্যাঁ, আমি রাব্বির কথা বলে আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। রাব্বি তো পৃথিবীতে যখন এসেছিল, সে তো সুস্থ ছিল। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে তার জীবনে আজ অন্ধকার। সে দুই পা, দুই হাত হারিয়ে সে ফাইনালে জিপিএ 5 পেয়েছে। অনেকে তার এই জিপিএ 5 পাওয়ার সফলতা ঢালাওভাবে প্রচার করেছে। রাব্বি কি রাব্বির সেই সফলতা, কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে? আমরা কি তাকে সহযোগিতা করতে পারবো? সে কি তার কাঙ্ক্ষিত সফলতার দিকে এগিয়ে যেতে পারবে? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। মনে রাখতে হবে, এইরকম প্রত্যেকটা জায়গায় এরকম অনেক রাব্বি এখনও পৃথিবীতে আছে, তাদের মেধার প্রকাশ তারা করবে। আমরা রাব্বিকে হারিয়ে যেতে দেব না। রাব্বি আমাদের সীতাকুণ্ডর না, আমাদের দেশের না, আমাদের পৃথিবীর সম্পদ। রাব্বিকে আমরা, আপনারা সবাই যদি এরকম সহযোগিতা করি, রাব্বি রাব্বির কাঙ্ক্ষিত সফলতার সামনে এগিয়ে যেতে পারবে, দিতে পারবে, আমাদের দেশের জন্য সম্পদ হিসেবে তৈরি হতে পারবে। তো আজকে রাব্বির বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বললাম। আরেকদিন আরেক বিষয়, আরেক বিষয়বস্তু নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।